সো আসসালামু আলাইকুম, welcome to my channel Shahnawaz. আর আজকে ঈদের পরের দিন অর্থাৎ 13ই এপ্রিল 2024, আমি আজকে বেরোচ্ছি বাড়ি থেকে আমার জয়া বাবাকে, আমার ফ্যামিলিকে টাটা করে। আজকে যাবো কোথায় সে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছো। অনেকটা লেট, অলরেডি 2:30 বাজে, দুপুর 2:30 জুম্মার নামাজ পড়ে বেরোচ্ছি। যাবো বহুত দূর, অনেকটা রাস্তা। প্রত্যেকে দোয়া করো। আর মোটো ব্লগিং সেট আপে পিওরলি দেখা হবে, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সাথী তো অলরেডি কান্না করছে, বাড়িতে সবাই টেনশন করছে, বাট তাও আমি বেরোচ্ছি। প্রত্যেকে দোয়া করো। বাবা টাটা টাটা করে দাও মা, টাটা। আর জয়ামাকে বলে আমি আমার গন্তব্যে বেরোবো। দেখো বাইক অলরেডি রেডি হয়ে গেছে, একটু জুম করে দেখিয়ে দাও আসিফা, হালকা জুম করে দেখিয়ে দাও, বাইক রেডি। আমি জাস্ট
welcome to. So দেখতে পাচ্ছ জয়া পাপা, জয়া পাপা টাটা টাটা মা, টাটা করে দাও, tata tata papa, tata tata tata. Handshake handshake, বাথরুমে ঢুকছে অলরেডি। সাথী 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 সাথী, tata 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 tata, handshake করে নাও, হ্যান্ডশেক করে নাও সাথী, টাটা করে নাও, হ্যান্ডশেক করে নাও। জয়া জয়া মা, হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেকটা করে নাও, দাও দাও, হ্যান্ডশেক হ্যান্ডশেক। কেউ হ্যান্ডশেক করছে না। আসছি মা, টাটা। সাথী অলরেডি মন খারাপ করে দাঁড়িয়ে আছে আমার গন্তব্যে যাওয়ার জন্য। কান্না করবে না, খেয়াল রেখো নিজের। সাথী আসলাম, অলরেডি বাইক রেডি সামনে, আর এখন গন্তব্যে বেরোবো। টাটা বাবা, টাটা মাম, বাই। হ্যাঁ একদমই বাড়ি থেকে বেরোচ্ছি, অনেক দূরের গন্তব্য আছে। বাড়ির সামনে দিয়ে বেরিয়ে গেছি, আর যাবো অনেক দূর, গন্তব্য অনেকটা। তো এই আর কি। এখন আমাদের টিমের সাথে আমরা সবাই প্ল্যান করব। পুরো প্ল্যানিংটা আমাদের আজকে আমরা কত দূর অবধি যেতে পারি আর কি, সেটা আমাদের খুব ইম্পর্টেন্ট আর কি ব্যাপার। তো লাদাখের পরে আবারও একটা বড় রাইডে বেরোচ্ছি। বেরিয়ে জাস্ট পেট্রোল পাম্পে এসে পৌঁছালাম। জাস্ট 5-7 মিনিট পরেই পেট্রোল পাম্প আমাদের। এখানে ফুল ট্যাঙ্ক করছি। আজকে কত দূর যাবো জানি না। 18,145-এ স্টার্ট করেছি আর এখন 18,153। আজকে চেষ্টা করবো 250 কিলোমিটার মতো রাইড করার, দেন দেখি কতটা দূর যাওয়া যায়। একদম ডট 4টেই আমি গাড়ি স্টার্ট করেছি। দেখতে পাচ্ছ অলরেডি ফুল ট্যাঙ্ক হয়ে গেছে। দেন তারপর আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব।
জাস্ট নিউ টাউনে এসে পৌঁছালাম বাড়ি থেকে জাস্ট 35 কিলোমিটার এসে, 35 না সরি 29 কিলোমিটার নিউ টাউন এসে পৌঁছালাম। আমরা একটা অন্য রুট নিচ্ছি আর কি। আমাদের এই তিনটে বাইক দেখতে পাচ্ছ, 1 2 3, এই তিনটে বাইক নিয়ে আমরা সিকিমের উদ্দেশ্যে এখন রওনা হব। জানি না আজ কত দূর যাবো, বাট আজকে জানি না, চেষ্টা করবো মুর্শিদাবাদ ক্রস করার, বাট দেখা যাক কত দূর যাওয়া যায় আর কি। এখন জাস্ট একটা টি টাইম ব্রেক নিচ্ছি আমরা। আর আমার শাহনওয়াজ চেঞ্জ করে দিয়েছি বাবাইটা, ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। জাস্ট আমরা এখানেই একটা টি ব্রেক নিলাম।
কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ক্রস করার পর বারাসত ডাকবাংলো মোড় থেকে সামনের দিকে এগিয়ে আসতে আসতে একটা ঘটনা মনে পড়ছিল যে চারিদিকে এরকম ধুধু ক্ষেত থাকবে আর মাঝখান থেকে বাইকটা নিয়ে কখন যাব, আর সেই স্বপ্ন এখন পূরণ হচ্ছে আর কি। মানে মোটো ব্লগিং সেট আপে এরকম একটা পরিবেশে বাইক চালানোর মজাটাই আলাদা। একেবারে কৃষ্ণনগর গিয়ে রাখা হবে, কারণ গোপ্রোর চার্জ আমি একদমই শেষ করতে চাই না। তো এটুকুই বলার ছিল আর কি।
সো অ্যাট লাস্ট 150 কিলোমিটার বাইক চালিয়ে এখন চলে এসেছি আমরা শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডার বা শঙ্কর, মানে এটা খুব বিশাল নাম করা একটা, মানে এর আগে আমি এখানে সাথীর সাথে খেয়েছিলাম, তো অসাধারণ অসাধারণ এটা, মানে পুরো চেঞ্জ হয়ে গেছে ব্যাপারটা, মানে কি বলবো, এখানেই খেয়েছিলাম, পুরো চেঞ্জ। মেন হাইওয়ে ওদিকে, মেন হাইওয়ে থেকে আমি এদিকে চলে এসেছি। সো প্রায় এতটা গাড়ি চালানোর পরে অ্যাট লাস্ট এখানে একটা টি ব্রেক নেবো, দেন তারপরে এগিয়ে যাবো বহরমপুরের দিকে। চোখ মুখ আর দেখার নেই, একদম চোখ মুখ দেখার নেই। 150 কিলোমিটার টানা, মানে নিউ টাউন থেকে 130 কিলোমিটার সামথিং এই অবধি, মানে টোটাল বাড়ি থেকে 150 কিলোমিটার। 4টের সময় গাড়ি স্টার্ট করেছি, এখন বাজে 7:30। মাঝখানে দাঁড়িয়েছি, এখানে একটা টি ব্রেক নেওয়ার আছে। চোখ মুখ তো দেখার মতো নেই টোটালি, মানে কি বলবো, মানে এতটা ক্লান্তির ছাপ পুরো চোখে মুখে, আর টানা চালিয়ে এসেছি, মানে আমি বলি অসাধারণ। দেখো জাস্ট একদম মেন হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের একদমই পাশে আছেই হচ্ছে শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, ভীষণ নাম করা এক বলতে পারো ঐতিহাসিক, ভীষণ পুরনো এটা একটা আর কি। এখন প্রেজেন্ট আছে কৃষ্ণনগর। সো এখানে টি ব্রেক নিয়ে তারপরে আমরা এগিয়ে যাবো সামনের দিকে।
বহরমপুর কৃষ্ণনগরের মাঝখানের প্রথম টোল এটা আমাদের। এই টোলটা ক্রস করার পরে বহরমপুর এখনও প্রায় অনেকটা চালাতে হবে, দেখাচ্ছে 9:30 বেজে যাবে। তো বাইকের জন্য কোনো টোল নেই ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষে। তো টোল ক্রস করে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। স্টে করবো কোনো একটা জায়গায়, বেশি টানবো না আজকে রাতে। তো দেখা যাক কোথায় গিয়ে আমরা স্টে করতে পারি আজকে।
কিলোমিটার বাইক রাইড করে আসার পরে একটা হোটেলে বহরমপুরে আছি। আর রাতের ডিনারের জন্য আমাদের এই ভাত, ডাল, সবজি এগুলোই আর কি আজকেকার ডিনার।
শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে। আজ 13ই এপ্রিল 2024 মুর্শিদাবাদ বহরমপুর ক্রস করে আমরা কিছুটা জাস্ট ওয়েট করেছি। আমাদের গাড়িগুলো সব অলরেডি রেডি হয়ে গেছে। 34 নম্বর জাতীয় সড়কের একদম পাশেই আমরা এই আকাশ গেস্ট হাউসে স্টে করেছিলাম। 18,414 কিলোমিটার, সুতরাং বাড়ি থেকে প্রায় 260 কিলোমিটার রাইড করে আমরা আজ মুর্শিদাবাদ বহরমপুর থেকে কিছুটা দূরে উমারপুর আর বহরমপুরের মাঝখানে নাইট স্টে করেছি। এখন টাইম হয়েছে 9:40। আমাদের উদ্দেশ্য আজকে যেমন করে হোক শিলিগুড়ি পৌঁছানো। শিলিগুড়ি এখান থেকে ডিস্টেন্স প্রায় 550 কিলোমিটার। ডালখোলা, মালদা, ফরাক্কা, এখান থেকে ফরাক্কা 57 কিলোমিটার, প্রায় 1 ঘন্টার একটা রাইড করে ওখানে একটু আমরা ব্রেক নেব, দেন তারপর ওখান থেকে একদম নন স্টপ রাইড হবে। 34 নম্বর জাতীয় সড়কে উপস্থিত আছি আমরা এখন। আমাদের উদ্দেশ্য আজ শিলিগুড়ি, প্রায় 500 কিলোমিটার রাইড করার প্ল্যান করেছিলাম, কিন্তু সম্ভব হবে না, আজকে গ্যাংটক পৌঁছাতে পারবো না। গ্যাংটক পৌঁছাতে গেলে আমাদের কালকে বেরোতে হবে, সুতরাং আজকে আমরা স্টে করব শিলিগুড়িতে ইনশাল্লাহ।
লাদাখের সাথে কোনো রকম কম্পেয়ারই আমি করতে চাই না। তার সবচেয়ে বড় রিজনই হচ্ছে যে লাদাখ লাদাখের মতো আর ওয়েস্ট বেঙ্গলের হাইওয়ে ওয়েস্ট বেঙ্গলের মতোই। সুতরাং স্মুথ তো প্রচণ্ড পরিমাণে। আমি যে নদীটার উপর দিয়ে যাচ্ছি, এই নদীটার নাম আমি বলবো না, তোমাদেরকে বলতে হবে। শুধু এটুকু বলতে পারি যে বহরমপুর আর ফারাক্কার মাঝখানে আছি। কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি। এরকম ব্রিজের ভেতর দিয়ে বাইক চালানোর মজাটা সত্যি অন্যরকম, অন্যরকম অনুভূতি আর কি, লাজবাব। পাশাপাশি বাইক নিয়ে যেতে যেতে যে কি মজা লাগে, টিম মেম্বার্সদের সাথে হাত মেলানো, টিম মেম্বার্সদের থামস আপ দেওয়া, অসাধারণ ফিলিংস আর কি, অসাধারণ ফিলিংস। মালদা দিকে এগিয়ে যাচ্ছি আমরা এখন, আর দেখা যাক কখন পৌঁছাই।
অ্যাট লাস্ট সেই ঐতিহাসিক ফারাক্কা, যে ফারাক্কা ব্যারেজ ছোটোবেলা থেকে নাম শুনে বড় হয়েছি, আর যতবার এখান থেকে ক্রস করেছি ততবার খালি ঘুমিয়ে পড়েছি ট্রেনে। ফার্স্ট টাইম আমি প্রথমবার, আমি আমার জীবনের প্রথমবার ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে নিজে ড্রাইভ করছি। It's dream come true, it's dream come true. অসাধারণ ফিলিংস। এই সেই ফারাক্কা ব্যারেজ, আমি জানি না এটা মালদা না মুর্শিদাবাদের মধ্যে পড়ছে, তোমরা যারা জানা থাকে তারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে আমায়। আর দেখতে পাচ্ছ এই সেই অসাধারণ ফারাক্কা, অসাধারণ ফারাক্কা ব্যারেজ, খুব সুন্দর অনুভূতি, বলে বোঝাতে পারবো না। জানি না আজকে শিলিগুড়ি কখন পৌঁছাবো, কিন্তু ইচ্ছে তো আছে যে শিলিগুড়িতে গিয়ে স্টে করার, কারণ গ্যাংটক বা সিকিম আজকে পৌঁছানো একদমই সম্ভব নয়। মাঝখানে একটা প্ল্যান আবার হচ্ছে ডুয়ার্সের জন্য, দেখা যাক কী হয়।
সুতরাং এই ফারাক্কা ব্যারেজ এর স্মৃতিচারণ করতে গিয়ে আমি এটুকুই বলতে পারি যে ছোটোবেলায় কিংবা বড়োবেলায় যখনই বলো না কেন, কোনো না কোনো কাজের সূত্রে কিংবা ঘুরতে গেলে ট্রেনে করে যখন এনজিপিতে যেতাম তখন বা ইন্টারসিটিতে করে মালদা আসতাম, তখন এই ফারাক্কা ব্যারেজের সময় ঘুমিয়ে পড়তাম আর কি, দেখতে আর পেতামই না। আর কখনো সুন্দর করে শ্যুটও করা হয়নি, ভিডিও করা হয়নি। তো আজকে সেই ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে নিজে ড্রাইভ করে যাচ্ছি, এর অন্যরকম অনুভূতি, এক্সপিরিয়েন্স, অসাম এক্সপিরিয়েন্স, অসাধারণ লাগছে। এই ফারাক্কা ব্যারেজের হিস্ট্রি আর এই যে নদীর জল ছেড়ে দিলে যে বাংলাদেশের কি অবস্থা হতে পারে তার ইতিহাস যদি আমরা জানি, তাহলে আমরা বুঝতে পারবো যে এই ফারাক্কার কার্যকারিতা কতটা।
ফারাক্কা ব্যারেজ থেকে জাস্ট মালদা এন্টার করলাম। ফারাক্কা ব্রিজটাই হচ্ছে মালদা আর মুর্শিদাবাদের বর্ডার পয়েন্ট। এখন একটা ছোট্ট টি ব্রেক নেব। একদম ন্যাশনাল হাইওয়েতে আছি আর সামনের দিকে এগিয়ে যাব, জানি না কতটা যেতে পারবো। প্রচণ্ড টায়ার্ড আর প্রচণ্ড ক্লান্তর সাথে গাড়ি চালাচ্ছি, কারণ এতটা রোদ, মানে সূর্যের তাপ, এই এপ্রিলের যে সূর্যের তাপ যেটা মানে পুরো পুড়িয়ে দেয় আর কি। রাইডিং জ্যাকেট খুলে জাস্ট রিল্যাক্সে একটু আছি। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে আমার মনে হয় না যে সিকিম যাওয়ার জন্য এরকম কেউ টাইম বেছে নেয় আর কি। কালকে আমরা 4টের সময় বেরিয়েছি, বিকাল 4টে, রাত 10:30 11টার সময় বহরমপুর চলে এসেছি। ওখানে নাইট স্টে করে আজকে সকালবেলা আবারও আমরা রাইডের জন্য বেরিয়ে গেছি। ছোটো টি ব্রেক নিব, দেন তারপর আবার বেরিয়ে যাবো সামনে। লাঞ্চের জন্য এখন আমরা যেখানে স্টে করছি গাজল থেকে জাস্ট 1 কিলোমিটার দূরে। এই জায়গাটার কি নাম আছে? শ্যামনগর। শ্যামনগরে আমরা লাঞ্চের জন্য দেখো আমাদের থালি জাস্ট আউটস্ট্যান্ডিং। জাকির কা থালিটা দেখেছো?
একদম।
অসাধারণ না? এবার শুধু এগুলো একদম পেট পুজো করে খেয়ে গাড়ি চালাতে হবে, ঘুমিয়ে না পড়লেই হলো গাড়ি চালাতে চালাতে। দেখো আবার স্যালাড আছে। হ্যাঁ দাও।
আমার সিধে গিয়ে দিতে তাকাও, মনে গাড়িটা ছবি দিন।
তোমরা এখানেই শ্যামনগরেরই?
না হচ্ছে না দাদা।
লাঞ্চের জন্য দেখতে পাচ্ছ যে এত বড় একটা থালি নিয়ে আমরা বসে গেছি। আর প্রায় এখনও শিলিগুড়ির জন্য প্রায় 210 কিলোমিটার রাইড করতে আমাদের বাকি আছে। 210 কিলোমিটার বাইক চালাবো, দেন শিলিগুড়িতে স্টে করবো। আজকে আর সম্ভব না সিকিম গ্যাংটক পৌঁছানো। সো থালিটা কাকু দেখতে পাচ্ছ? মনে হচ্ছে আমি দেখাশোনাতে এসেছি।
কার দেখাশোনাটা কার অ্যাকচুয়ালি?
না না, আমার দেখাশোনাটা হলো কোথায়?
তোমার তো থালা তোমার দেয়নি।
অসাধারণ, ও লাভলি, পুরো একদম।
মা অন্নপূর্ণা ধাবা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হলো এখানে। মাত্র 140 টাকাতে যে এত সুন্দর খাবার মানে পাওয়া যায় সেটা আমার কাছে তো ধারণার বাইরে ছিল। আর যারা শিলিগুড়ির দিকে যাবে, রায়গঞ্জের দিকে যাবে, তাদেরকে বলবো যে
ফারাক্কা ব্যারেজটা ক্রস করেই জাস্ট 5 মিনিট দূরে আসার পরেই ডান দিকেই বাঁ দিকেই পড়বে হচ্ছে মা অন্নপূর্ণা। সবাইকে স্বাগত, কারণ এত সুন্দর খাবার আমি তো মনে হয় এত কম দামে এত ভালো সুস্বাদু খাবার কোথাও খেয়েছি বলে আমার মনে হয় না। এখানে বসিয়ে পুরো পেট পুজো করে নিয়েছি আমরা।
দুপুরে লাঞ্চ করা হয়ে গেছে, এবারে উদ্দেশ্য হচ্ছে রায়গঞ্জ। একটার পর একটা স্টপেজ ক্রস করছি আর গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। অসাধারণ লাগছে, কারণ আমার এই অসাধারণ কথাটা এতটাই অসাধারণভাবে আমি বলতে পারি, তার জন্য আমার বন্ধুরা আমাকে মজা করে বলে, ভাই ভিডিওতে অসাধারণটা শুনতে পেলাম না কেন। ন্যাশনাল হাইওয়েতে নিজের বাইক নিয়ে এরকমভাবে চালিয়ে যাওয়াটা না সত্যিই এক স্বপ্ন পূরণ আর কি। সেই স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাচ্ছি আমি। বিলাসপুর ক্রস করেছি, এখনও প্রায় 3.5 ঘন্টা বাকি। জাস্ট বিলাসপুর ক্রস করে 5 মিনিট এসে ন্যাশনাল হাইওয়ে থেকে ডান দিকে ঢুকে গেছি। আমি জানি না কতক্ষণ লাগবে পৌঁছাতে, কারণ ন্যাশনাল হাইওয়ে ওখানে বন্ধ দেখলাম। এখানে একটু আখের রস খাবো, তার কারণ প্রচণ্ড ডিহাইড্রেশন হচ্ছে, প্রচণ্ড গরম রাস্তায় আর প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তো বাঁদিক থেকে আবার আমরা বেরিয়ে যাব, কারণ ন্যাশনাল হাইওয়ে সামনে গিয়ে আবার বাঁদিকে গেলেই আমরা মেন রাস্তা পেয়ে যাব। তো দেখা যাক, প্রচণ্ড গরমে দুটো হাত দেখতে পাচ্ছ তো পুরো একদম লাল হয়ে গেছে। খাবো আর বেরোবো। বলছি দাদা, বিলাসপুরটা কি বিহারের মধ্যে পড়ছে নাকি? ও আচ্ছা, বিলাসপুরটা হলো বিহারের মধ্যে পড়ছে। আমি তো জানতাম শুধু কিষানগঞ্জটাই বিহারের মধ্যে পড়ে, আর মালদা থেকে বেরোনোর পর শিলিগুড়ির দিকে যেতে কিষানগঞ্জ ক্রস তো আমাদের করতেই হবে, কারণ পশ্চিমবঙ্গ ভেতরে একটা ছোট্ট রাজ্য ঢুকে গেছে, সেটা হচ্ছে বিহার। আর এই কিষানগঞ্জ ক্রস করেই তবেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। খুব স্মুথ হাইওয়ে, ভীষণ স্মুথ, সিরিয়াসলি।
প্রচণ্ড ডিহাইড্রেশনের কারণে কিনলের একটা 1 লিটারের বোতল কিনে আর ORS mix করছি আমরা এখন। এটাই আমাদের সঙ্গী, তার কারণ প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছি। এখন ডালখোলা রোডে আছি, ডালখোলা রোড একদম পিওর একটা গ্রামের মধ্যে থেকে, মানে দিনাজপুরের ভেতর থেকে যাচ্ছি আর কি। গাড়িটাকে এখানে দাঁড় করিয়ে এখানে জাস্ট একটা কিনলের 1 লিটারের বোতলে আমরা এটাকে মিক্স করে নিলাম আর কি। দেখো বাইকটাকে ঠিক দেখতে এমন লাগছে।
সো এখন এখান থেকে, মানে আমি যেখানে উপস্থিত আছি এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স প্রায় একদম ন্যাশনাল হাইওয়ের উপর দাঁড়িয়ে আছি আমি, বাইকটা জাস্ট এক্স্যাক্টলি এই এখানে রাখা। এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স এখনও প্রায় 80 কিলোমিটার মতো, সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট। আর এখন ঘড়িতে বাজে 6:12, পৌঁছাবো 8টা বেজে যাবে এটুকু তো বলছি, কারণ আমরা অলরেডি চলে এসেছি, আমি ধীরাজ কাকু অলরেডি চলে এসেছি, এখনও কাসেম কাকু প্লাস আমাদের আর টিম মেম্বার্সগুলো এসে পৌঁছায়নি। এখানে আড্ডা একটু রিল্যাক্স সেশনের জন্য বসেছি আর কি। ভীষণ প্রচণ্ড গরম রাস্তায়, মানে এই চৈত্রের শেষে এতটা যে গরম, মানে কখন যে মনে হচ্ছে, কখন মনে হচ্ছে যে এখান দিয়ে বেরোবো আর কি, কখন উপরে উঠবো, কখন ঠান্ডা ওয়েদারের মধ্যে থাকবো। রাইডিং জ্যাকেট পরে চালাতেও কষ্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে। বাস কিছুক্ষণ এখানে একটুখানি ব্রেক নিয়ে আবারও সামনের দিকে এগিয়ে যাব। মোটো ব্লগিং সেটাকে আবারও দেখাবো তোমাদেরকে। আর জানি না ভিডিওটা কতটা লেন্থ হচ্ছে, কারণ আমি এটা একটা এপিসোডেই ছাড়বো আর কি, পুরো বাড়ি থেকে পুরো শিলিগুড়ি অবধি। সো কেমন লাগছে অবশ্যই জানাবে। মোটো ব্লগিং সেটা ব্যাপার দেখা হচ্ছে।
কালকের মতো আজকে আবারও রাত হয়ে গেল। বাবা হোটেলে এসেছি, এটা একটা ধাবা বলতে পারো, আর বেশি না, জাস্ট 1 ঘন্টা রাইড করলেই তবেই আমরা শিলিগুড়ি পৌঁছাবো আর কি। বাইকটা এখান থেকে বার করে নিই আর সামনের দিকে এগিয়ে যাই। দেখছি ওদিকে কাসিম কাকু বেরিয়ে যাচ্ছে, এবারে আমরাও বেরিয়ে যাবো আর কি। একদম লেট করবো না। এখানে একটু চা খেয়ে আর একটু রেস্ট নিলাম, কারণ টানা মালদা থেকে বাইক চালিয়ে আসাটাও অনেক চাপের হয়ে গেছিলো। রাত হয়ে গেছে, রয়্যাল এনফিল্ডে আমার কোনো রকমভাবে লাইট কোয়ালিটি ভালো নয়, তার জন্য খুব চাপে আছি আর কি। দেখি ন্যাশনাল হাইওয়ে এই অন্ধকারের মধ্যে কীভাবে পৌঁছাই, কতক্ষণে দার্জিলিং মরে যায়, সেইটাই অপেক্ষার পালা আর কি।
অলরেডি 10টা 3 হয়ে গেছে আর অ্যাট লাস্ট এসে পৌঁছেছি কোথায়? দার্জিলিং মোড়। দেখতে পাচ্ছ, এদিক থেকে Kurseong 45 kilometre, Darjeeling 77 kilometre, Kolkata 578, মানে অলমোস্ট 600 কিলোমিটার আমরা চালিয়ে এসছি বাইক। এখন হোটেল খোঁজার জন্য ভীষণ ব্যস্ত, কারণ অলরেডি ডিসাইডেড নই আমরা কোন হোটেলে থাকবো, কাল সকালে কোন দিকে যাব, ডুয়ার্স নাকি গ্যাংটক বুঝতে পারছি না। তো দার্জিলিং মোড়ে এখন আমাদের একটা আলোচনা চলছে, দেন তারপর এগিয়ে যাব। হোটেলে গিয়ে আমি আমার এই ব্লগটা এখানে শেষ করব, এই ভিডিওটা এখানে শেষ করব, কিন্তু এখন উপস্থিত দার্জিলিং মোড়।
ভিডিও শেষ করার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কোন নদীর ওপর থেকে আমি এখন যাচ্ছি এটা তোমরা আমাকে জানাবে। অনেক কষ্ট করে একটা হোটেল পেয়েছি আর কি। কষ্ট করে হোটেল পাওয়ার পরে এখন ডিনারের পালা। এই 11টা সাড়ে 11টার সময় শিলিগুড়িতে ডিনার সংগ্রহ করাটাও একটা চাপের। তো বেশি বাড়াবো না, অলরেডি অনেক হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 20 মিনিটের কাছাকাছি। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সিরিয়াসলি thank you. পাশে থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না প্লিজ। বাই।